Hello friend, good morning, শুভ সকাল। চলে এলাম একটা ব্লগ নিয়ে, নিউ ব্লগ নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো নেই, সকাল থেকে আমার শরীরটা ভালো নেই, শরীরটা যেন আপ ডাউন করছে, বুকটা ধড়ফড় করছে। দাদাকে বলছি বিশবার, দেখো না, কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। আজকের হ্যালো, আমার মুখটা দেখো শুকনো শুকনো লাগছে,
যেন মুখে থেকে পেঁদে দিয়ে গেছে। মুখ পাদ।
লাইভ করছি হানি একে শটে, জয়েন হয়ে যাবেন সবাই। উঁচু করে ধরো।
ससुरी की सुअर की नाती, साला तेरी मुंह में बदबू है, मेरी मुंह में तो इलाज का खुशबू है। साले कुत्ती,
কুত্তে কামিনে।
আবার আমার চুল ধরে টানলি, শিয়াল কা বাচ্চা।
Same to you.
শিয়াল হচ্ছে ধূর্ত শিয়াল, এরা প্রচুর চালাক, মধুর ফ্যামিলি প্রচুর চালাক।
কামড়ে নেবো কিন্তু এটা।
শিয়ালের রাজা হচ্ছে ওর ভাই। তোমার মা যখন চশমা পরে পুরো শিয়ালের মতনই লাগে।
শালা বোকাচোদা, তোর মাকে বাজে কথা বলবি,
মারছে গো,
কামড়ে নেবো আজকে, তোর মিনি ছিঁড়ে নেবো।
মারছে গো, মিনি ছিঁড়ে যাবে। এক হাতে ফোন।
আজকে আমি প্রচন্ড একদম।
কি করছো বন্ধুরা সবাই? মধু তো এখন Arup and madhu Gyan আপডেটের লাইভে আসতে পারছে না, হানি একে শটের লাইভে আসে এখন। তোমরা হানি একে শটের লাইভে আসতে পারো। হানি একে শর্ট, হানি একে শর্টস।
कौन सी कलर की चड्डी?
कौन सी कलर की चड्डी पहने हो? मैं तो ब्राउन कलर की चड्डी पहने हैं। देखेगा दोस्त, ये दोस्त देखेगा। কমেন্ট করছে এতে, হানি একে শটে কমেন্ট করছে, হানি একে শটে কমেন্ট করছে।
দেখা হয়নি এখনো। দেখো তো, দেখো তো,
कौन सी चड्डी पहने हो?
দেখো।
না, আমি এসব দেখি না, আমি ভালো ছেলে, আমি বাজে জিনিস দেখি না।
মধুস সেটা ওটা করবো না, আমি করবো না, ভ্লগ ভিডিও করবো না, শুয়ে পড়লে হাতে ব্যথা। ওটা দাও, ওটা দাও, ওটা দাও।
এই তোর মারা ধর।
যেদিন দুজনে দুলেছিল ধনে, দুলে দুলে ধুন দুলে গেল রে।
একটা বালিশ সেখান দাও, আমি মাথা দেবো।
মাথা? তোমার মাথা আছে? হ্যাঁ, তুমি মাথা দেবে। কেন জি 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 যা।
এরম চুলটা এরম ধরে থাকো তো।
দেবো না, যা।
এই এরম ধরে না চুলটা।
এরকম ক্লিপে হবে না, লোহার ক্লিপ দিতে হবে। যেদিন দুজনে ঝুলেছিল বনে আমার মধুরে মধু সোনারি। মধু সোনার ঘাম হয়েছে গো, গোপের কাছে ঘাম হয়েছে, মুখের কাছে হনুমানের মতো এখানটা লাল হয়ে গেছে। কিচ্ছু হবে না, সবসময় রাধা রাধা করো, রাধা রাধা করলেই জীবনের সব কিছু পেয়ে যাবে। ওটো ওটো ওটো,
কি করলে গো, কি করলে?
তুমি যা চাপ দিচ্ছ সেই ছানায় জাগতে পারবো না, সব জল বেরিয়ে গেল। এসো না বন্ধুরা।
হ্যালো ফ্রেন্ড, আমাকে দেখতে পাচ্ছেন?
কেন, তুমি কি ইনভিজিবল নাকি? তোমায় দেখতে পারে না?
আমার শরীরটা আজকে খারাপ,
আমার শরীরটা খুব খারাপ।
এখানে ডিপ ডিপ করছে, পালস জোরে জোরে চলছে, শরীরটা যেন থরথর ধর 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 করে কাঁপছে, ঘাম হচ্ছে।
এটা খুলতে গিয়ে এটাকে ফেলেছে।
আমি খুলতেও যাই না, আমি ফেলতেও যাই না। আমার শরীরটা খুব খারাপ করছে আজকে। আমি নিচে রান্না করতে করতেও ছাদেতে 2 3 বার 4 বার উঠলাম। আমার শরীরটা আরও বেশি কষ্ট হচ্ছে। আমি আজকে কিছু খাবো না, ঠিক আছে?
খাওয়া দাওয়া ছেড়ে দিবে কেন?
হুম।
কোন ছোড়ার জন্য তুমি খাওয়া দাওয়া ছেড়ে দিলে?
আমার শরীর,
হ্যাঁ, আমি চিরঞ্জিত হয়ে গেছি। লাইভে চলে এসো। হে দেখো আমাদের পুচকি পাতা পতঞ্জলি।
আমার শরীরে একটা রোগ এসছে,
তোমার শরীরে প্রেম প্রেম রোগ এসেছে।
যাই হোক একটা হবে।
এই রোগটা তোমার মায়েরও এসেছিল। মারবে না।
প্রেম প্রেম রোগ এসছে। এটা কি কাছে কাছে হেগে মুতে চলে লাগে। দেখো নাক ফাঁক ধরে টানবে না, লাগে বলে দিল।
কি ধরে টানবো, উঠতে পারছিলাম না তো।
তোর বাবার মারা ধরে টেনে উঠতে পারতে তো, নাকটা ধরে টেনে দিলে পাগলা চোদা।
বোকাচোদা।
নাকে যেন লাগে না আমার।
নাকে লাগে
না।
এরকম আমরা কত নাক ধরে উঠেছি নেমেছি।
হ্যাঁ, তোর বাপের নাক ধরে ঝুলে থাকবি, আর তুই মায়ের নাকের ওপর উঠে হাঁটাচলা করবি। নাক আর তোর ভাইয়ের নাকের ওপর দিয়ে রোলার চালাবি। কচি নাক আছে।
কচি
শয়তান, এই হাত দিবি না আমার।
কচি।
এই আমার চুলার নাক, হাত দিবি না।
কচির বিচি কচি না দেখি কি। আজকের ওয়েদারটা কিন্তু দারুণ, একদম নাইস ওয়েদার।
ওয়েদার
এই ওয়েদারে কিন্তু অনেক কিছু করতে ইচ্ছে করছে, যেমন বেড়াতে যেতে ইচ্ছা করছে, এটা সেটা খেতে ইচ্ছা করছে, অনেক কিছু করতে ইচ্ছে করছে।
ললিতা মারবো, এদিকে ধর, দুজনকে দেখা যাবে। ক্যামেরা ধরতে পারে না এখনো, আমার এ করছে।
দেখ কিরম ধরতে পারি, দেখ দেখ, এক হাতে ক্যামেরা ধরতে পারি, এক হাতে গলাটাও টিপতে পারি। দেবো দেবো দেবো, হাই ফ্রেন্ড, দেবো দেবো।
ঘাড়ে লেগে গেছে। এই শালা শুনে পাচ্ছি, শালা আমার ঘাড়েতে লেগে যাবে না? শালা আমাকে মারার প্ল্যান করছে ওরা, ও আর ওর ভাই।
হাত সরাও না।
সেটা আমি জানি। আ আ আ আ লাগছে, আমাকে দেখাই যাচ্ছে না। ওর মা ওকে মাম খাওয়ায়নি, তাই জন্যে ও আমার মাম ধরে টানছে।
কেউ খাওয়াবে, কেউ খাওয়াবে, কেউ খাওয়াবে।
এখন মামের বদলে বিচি হলে হবে না?
না, আমি এসব খাই না, বাজে জিনিস।
তোমার এখন মাম খাবার বয়স নয়, এখন হচ্ছে তোমার
সৌরভ,
এখন তোমার বিচি খাবার বয়স।
সৌরভ, খিদে পেয়েছে আমার।
এইটা ভালো করে করছো না, তোমরা বুঝবে তখন। তুমি এদিকে ভয়, এদিকে কনসেন্ট্রেট না করে এদিকে কনসেন্ট্রেট করো, ঠিক কিনা? তপি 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 চলে এলাম, ভালোবাসি ভালোবাসি বলে গেলাম, আর কেউ বড় ওই কথা শুনলো না। প্রেম প্রেম দুর্গন্ধটা গায়ে ছড়ালাম।
আমি বিশ্বাস করি না ভালোবাসাকে।
চুপকি চুপকি। কেন? অনেক ভালোবেসেছো, ঠকে গেছো ভালোবেসে?
না, ঠকে যায়নি, ভালোই।
আমি এখনো ভালোবাসতে শিখলাম না। কিভাবে ভালোবাসা, ভালোবাসা কিভাবে করে?
ভালোবাসা হচ্ছে বিশ্বাস,
তারপর?
ভালোবাসা হচ্ছে ভরসা,
তারপর?
ভালোবাসা হচ্ছে পয়সা।
পয়সা?
হ্যাঁ, পয়সা না দিলে কোনো মাল আসবে না তোমার কাছে।
পয়সা মানে বুঝলাম না। তাই?
ছেলেদের পক্ষে এটা।
তাই তো আমার পয়সা নেই, আমার কাছে কেউ আসবে না।
মেয়েদের কাছে তো মিনি আছি, ওটাই তো ওদের পয়সা।
এই হ্যাঁ, আমার সাথে কেউ প্রেম করবে না।
শুয়ারের বাচ্চা, তোর এখন প্রেম করার শখ হলো? পাটি পাটি।
আমি না প্রেম, অনেক ছেলেরা যখন আমার যখন স্কুলে যেতাম আমাকে সবাই প্রপোজ করতো, আমি তো সবার সাথে তো কথা বলতাম না, রেগে যেতাম। এখন আমার প্রেম করতে খুব ইচ্ছা করছে।
প্রপোজ করবে তোকে?
কি গো, আমাকে কেউ কি আর করবে না আমার সাথে প্রেম?
কি চরিত্র হলো রে তোর, শুয়ারের বাচ্চা। সরি,
এই প্রেম করাটা খারাপ নয়, শরীরের পক্ষে ভালো।
শরীরের পক্ষে ভালো। কি দুশ্চরিত্র হলি রে তুই।
আমি ঘেমে যাচ্ছি, আমার শরীর খুব খারাপ। আজ আছি কাল নেই, একটা প্রেম করে তারপরে মরতে চাই।
হানিয়াকে শর্টের লাইভে সবাই চলে এসো, ফেসবুক লাইভে সবাই চলে এসো। বাড়া কোথায় সব চলে গেলে, কি করছো? আমাদের পাশের বাড়ি একটা কাকা আছে, কাকা সকাল থেকে যে কতবার বাড়া বাড়া বলে ভগবান জানে। কাকা খুব ভালো। এটা দেখিও না, আমার ফোন দেখিও না। এ তল তল,
কি বসতে পারছি না রে।
আমাকে দেখাই যায় না তোর ভিডিওতে, আমাকে দেখা যায় না রে। লাইভে চলে এসো সবাই। হাত ব্যথা হয়ে যায়। তোমরা তাতেও কি আমাদের লাইক কমেন্ট শেয়ার করো? করো না। কত তোমাদের ভালোবাসি। কাশি হচ্ছে, খাসি। সত্যি বন্ধুরা একটু আমাদের সাপোর্ট ফাপোর্ট করো। আমাদের হানি Arup and madhu Gyan আপডেটে লাইভটা একটু ডিস্টার্ব হচ্ছে, তাই জন্য করতে পারা যাচ্ছে না। নাহলে এই যখন আমরা লাইভটা দেখতে পাচ্ছি, করতে পারছি না, তোমরা তাহলে আমাদের ব্লগ ভিডিওটা অন্তত দেখো।
হাত জোর করে তোমাদের অনুরোধ করছি, আমাদের ব্লগ ভিডিওগুলো অন্তত তোমরা দেখো, দেখে আর ওতে কমেন্ট করো। এমনি লাইভ তোমরা লাইভ যখন করতে পারছো না, তোমরা যখন কমেন্ট করতে পারছো না, ডাইরেক্ট লাইভ কমেন্ট করতে পারছো না, তোমরা এমনি এতে কমেন্ট করো, তোমার এই ভিডিওতে তোমরা কমেন্ট করতে পারো, ব্লগ ভিডিওতে তোমরা কমেন্ট করতে পারো। মধুর জন্য একটু ডিস্টার্ব হয়ে গেছে আমাদের ওই Arup and madhu Gyan update চ্যানেলটা। কি করব বলো, বাচ্চা মেয়ে, কিছু বলা যায় না, শালা ঢ্যাম না চন্দ্র দেখা যাচ্ছে না, হাত যাচ্ছে, শালাকে গাঁটটা মেরে মাথা ফুলিয়ে দেবো এবার। আবার চুল ধরে টানলি, স্যাগড়া ঠুকঠাক।
এ হাতটা সরাও না।
খামারের এক ঘা, এসব চাপা দে। গুলু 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 কাকা, গুলু কাকা মরে গিয়ে এই গুলু কাকাটা এসছে।
আমাকে ভালোবাসো না, আমাকে আদর করো না। সত্য আমি থাকবো না।
তুই যা না রে, তুই কবে যাবি বল, বলে দিয়ে যা রে।
গোষ্ঠ মেলায়, গোষ্ঠ মেলায় চলে যাবো পয়লা বৈশাখে।
গোষ্ঠ মেলা, গোষ্ঠ মেলা তোদের বাড়িতে অনেক লোক, আমি যাবো নি।
তোকে যেতে হবে নি।
গোষ্ঠ মেলায় আমি যাবো নি, কিন্তু গোষ্ঠ মেলাটা আমার খুব ভালো লাগে। জামাই ষষ্ঠীতে না গিয়ে গোষ্ঠ মেলায় যাওয়া ভালো। জামাই ষষ্ঠীতে সেই কি আগে ভালো লাগে না জামাই ষষ্ঠীতে যেতে। কোথায় একটা বড় স্ট্যান্ড ফ্যান দেবে বললো, শ্বশুর দিল না মারা। হ্যাঁ মারবি না।
10টা স্ট্যান্ড ফ্যান কিনে নিতে পারিস, তা চাইস কেন?
আমার পয়সা নেই, আমি গরিব। আর জিভটা জিভেতে লেগে, সরে বাচ্চা সরে বাচ্চা সরে বাচ্চা, আমার জিভেতে লেগে গেছে না জিভ দাঁতটা। আজকে মনে হয় তো বাহুবলীর হাতে তুই কেলানি খাবি। দেখা যাচ্ছে না তোকে, দেখ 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 ওদিকটা দেখ।
শোনো, পরের মেয়েকে মারতে ভালো লাগে,
পরের মেয়ে পরমানন্দ, যত এক তলায় যায় তত আনন্দ।
নিজের বাড়ির মেয়েকে মারো না।
আমি আবার বিয়ে করব, আবার বিয়ে করবো।
সেটা আমি জানি।
তুই কান ধরছিস শুধু হাতে ফোন আছে বলে, মানে বাহুবলী হাত দিয়ে তোকে কেলিয়ে দিতুম। আয় আমার বগলের ভেতর ঢুকে গিয়ে কান্না কর, তোর চোখের জলে আমি বগল ধোবো। ঠিক আছে বন্ধুরা, হানি একে সাথে লাইভটা মারা এখানেই শেষ করলাম। পরের লাইভে আসবো আবার পরে, খানিকক্ষণ পর মধু যদি আসে, আসবে লাইভে বলে দাও কাকাদের। আসবে না গো, আসলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। আর সুস্থ থাকো, ভালো থাকো, রাধাকৃষ্ণ তোমাদের সবাইকে ভালো রাখুক, সবাইয়ের ভালো হোক গো। ঈশ্বরের কাছে এই কথা জানিয়ে এখানে লাইভটা শেষ করলাম। টা। I love you হানিয়ে কিশোরের বন্ধুদের, I love you.
শরীরটা খারাপ আমার আজকে, একটু গায়ে হাত বুলিয়ে দাও না।
বাবারে,
আমাকে আমার বর ভালোবাসে না, দেখে না আমাকে, কখনো আমার গায়ে হাত বুলিয়ে দেয় না, আমাকে কোনোদিন এখানে হাম খায় না, এখানে হাম খায় না, এখানে হাম খায় না, এখানে হাম খায় না,
দেখো আমার দেখাই যাচ্ছে না তো।
আদর করে না, ভালোবাসে।
আদর করলে তুমি বেশি বাঁদর হয়ে যাবে, তাই জন্য আদর করি না।
শরৎ ভালো লাগছে না, শরৎ গায়ে হাত দিবি না।
ওরে শালা, রাগ করেছিস?
Don't touch me my
মাই কি রে,
শোন না,
my body, তাই তো?
তো তুমি কি ভেবেছো?
তুই এমন করে মাই বললি?
দেখ আমি রেগে যাচ্ছি, একটা ঢি দিয়ে দেবো বুঝবি।
আমার মধু জান, মেরা মা মেরি জিন্দেগি। ও সরি সরি, না না,
হ্যাঁ আমি তোমার মা হই, আর তুমি আমার শ্বশুর হও।
এই গানটা হবে এখানে। তুঝকো না দেখো তো দিল ঘবরাতা হ্যায়। ও, এটা তো বাচ্চাদের গান, একটা বাচ্চা বাবা
হ্যাঁ হ্যাঁ এই গানটা করো না, আমি তোমার মেয়ে। না গানটা করো, গানটা করো, শ্বশুর মশাই গানটা করো।
না,
ও আমাকে বৌমা বলে ডাকে, ও আমাকে বৌমা বলে।
এখানে এই গানটা হবে। এখানে মা তুমি মা আমার জনম জনম মা, লোকে যে যায় বলুক জানি তুমি আমার মা। আহ, বুকেতে চাপ। আমার মধু এটা। এখানে এই গানটা হবে। কি গান হবে বলো তো? जाने कितना करते हैं तुमसे प्यार, तेरे लिए है मेरा दिल बेकरार।
তরকারিটা পুড়ে যাচ্ছে গো, যাও না গো, যাও না, তরকারিটা এই যা না রে, এই যা না,
ওরে বাবা রে, ওমা গো, ওমা গো, সব খুলে দিল।
এই নিচে যা, এই প্যান্টটা ছাড়, নিচে যা, নিচে যা, আগে নিচে যা, আগে নিচে যা, তরকারি ধরে গেল, যা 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 যা।
নে বাবে, ফোন আছে ওখানে।
টাটা। জানে তোমাকে ছাড়া। কমেন্ট করুন, কমেন্ট করুন বলছি, আমি লাইভ করছি। লাইভ না করতে কি করে বলবো তোমায় আজ মন কি যে চায়।